নিউ ফরাক্কা নাকা চেকিং পয়েন্টে হয়ে গেল সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে একটি মনোজ্ঞ অনুষ্ঠান। অনুষ্ঠানে আগত অতিথিদের বরণ করে নেওয়া হয়। মাননীয় মুখ্যমন্ত্রী সেফ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠানের আয়োজক ছিলেন new Farakka S T G group, Jangipur police district. এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Superintendent of Police Jangipur District I P S Ananda Roy, Farakka S D P O Rajpreet Singh, Farakka বিধায়ক মনিরুল ইসলাম, বিডিও জুনাইদ আহমেদ, ফরাক্কা থানার আইসি দেবব্রত চক্রবর্তী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। বরণ করে নেওয়া হয় আগত অতিথিদের। বরণ করে নেওয়ার পর পথ দুর্ঘটনা নিয়ে শিশুদের প্রতিযোগিতায় আঁকা ছবির প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কার প্রদান করেন জঙ্গিপুর এসপি এবং ফরাক্কা এসডিপিও। স্কুলের ছাত্রছাত্রী এবং কচিকাঁচারাও এই অনুষ্ঠানে উপস্থিত ছিল। আলোর দিশা নামে একটি পথশ্রুতি নাটিকা দারুণভাবে উত্থাপন করা হয় ধারাভাষ্যের মাধ্যমে। এরপর প্রায় একশো জনকে হেলমেট প্রদান করা হয়। প্রায় কুড়ি জন ব্যক্তিকে হেলমেটের সাথে হ্যান্ড গ্লাভস ও দান করা হয়। জঙ্গিপুর এসপি বলেন, মূলত এটি একটি সচেতনতামূলক অনুষ্ঠান। বছরে প্রায় দেড় লক্ষ মানুষ পথ দুর্ঘটনায় মারা যান ও আহত হন অনেকে। মূলত পরিবারের রোজগারের সদস্যরাই বাড়ির বাইরে যান। পথ দুর্ঘটনায় কারো ক্ষতি হলে শুধু তারই ক্ষতি হয় এমন নয়, পরিবারে নেমে আসে অন্ধকার। আর্থিক ক্ষয়ক্ষতির সাথে দেশের ও অর্থনৈতিক ক্ষয়ক্ষতি হয়ে থাকে। সেই কারণে তিনি অনুরোধ করেন বাইক ধীরে চালানোর জন্য। হেলমেট পরে বাইক চালাতে কাছে সকলের কাছে অনুরোধ রাখেন তিনি। শোনাবো আপনাদের তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন।
পথ চলতে চলতেই আমাদের জীবনের পথ অনেক সময় থেমে যায়, কখনো কখনো অসংগঠিত। এই সমস্ত কারণেই আমাদের জীবনের পরেই যে রুটি রোজগারের জন্য আমরা নিয়মিত পথে বেরোই, সেটি বন্ধ হয়ে আমাদের জীবন নিস্তব্ধ হয়ে যায়। আমরা তাই আজকের এই সেফ ড্রাইভ সেভ লাইফের এবং যাদের হাত ধরে আমাদের এই তাদের মূল্যবান বক্তব্যও আমরা শুনব এবং ইতিমধ্যে তারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন আমাদের আজকের এই মঞ্চের প্রধান অতিথি সম্মানীয় শ্রী আনন্দ রায়, I P S, police super, Jangipur police জেলা। করতালি দিয়ে তাকে আমরা স্বাগত জানাবো সকলে, জোরে হাততালি হোক।
স্যারকে ধন্যবাদ। হেলমেট এবং গ্লাভস তুলে দেওয়া হচ্ছে ফারাক্কা থানা এবং নিউ ফারাক্কা এসটিজির পক্ষ থেকে তুলে দিচ্ছে এমএলএ ফারাক্কা স্যার, এবং গ্লাভস তুলে দেওয়া হচ্ছে ফারাক্কা থানার পক্ষ থেকে এবং নিউ ফারাক্কা এসটিজির পক্ষ থেকে। উপস্থিত সকলকে হাততালি দিয়ে অভিনয় হচ্ছে ফারাক্কা এলাকাবাসীর।
আর একজন আসবেন, আর একজন এবং গ্লাভস ফারাক্কা থানা এবং নিউ ফারাক্কা এসটিজির পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে। ধন্যবাদ স্যার।
কোনো ক্ষতিগ্রস্ত না হয়। বোঝাতে পারলাম? আমি স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি এটা বোঝানোর জন্যে। সেটা শুধু ফ্যামিলির লস না, এটা হচ্ছে economic loss for the country, দেশের ইকোনমিক লস। তো একটা গাড়ি যদি, যত গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, যদি দেড় লক্ষ লোক মারা যায়, লোকগুলি কি আমাদের দেশেরই রিসোর্স নিয়েই তো বড় হয়, শিক্ষা, হেলথ, সব ফেসিলিটি নিয়ে। তো প্রত্যেকটা আমরা যে বড় হই, আমাদের একটা খরচা আছে। তো আমাদের যদি লাইফ বেকার ওয়েস্ট হয়ে যায়, তাহলে ওটা is a national loss. যারা বেকার, মানে যদি ইনফার্ম হয়ে যায় বা পা কারুর নেই, কারুর হাত নেই, এসব যদি ড্যামেজ হয়, তাহলে সেও হচ্ছে আমাদের দেশের আর্থিক ক্ষতি। ফ্যামিলির তো ক্ষতি আছেই। এবার ছোট ছোট ফ্যামিলি সব যদি একসঙ্গে ক্লাব করলে দেখা যাবে ওটা অনেক বড় ইকোনমিক সাইজ, ওটা হচ্ছে দেশের ক্ষতি হয়। তিন হচ্ছে যত গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি বানাতে খরচা হয়ে যেত, রিসোর্স, দেশের ন্যাশনাল রিসোর্স নষ্ট হয়, তো ইউজ হয়। এবার ওইটা যদি ড্যামেজ হয়ে যায়, তাহলে it's a loss to the nation. আমি এই জন্য এই ক্লাসের মতো করে নিচ্ছি, যেহেতু স্টুডেন্ট অনেকটা আছে। তো তোমরা ভালো করে বুঝে নাও যে যখন এইগুলি এত কিছু হয় একটার সঙ্গে একটা, রাস্তা হুড়োহুড়ি করবে না, পাঁচ মিনিট লেটে পৌঁছালে খুব বেশি বড় কিছু হবে না, কিন্তু সাবধানে বেরোবে, হেলমেট পরবে, যা যা নিয়ম শৃঙ্খলা যা যা আছে সেগুলি মেনে চলবে এবং মেনে চলাবে। কেন আমি যে বলছি যে কালচার, ওই কালচারটা আমি অ্যাজ এসপি আমি জানি সমাজের দু পয়সা কালচার চেঞ্জ হবে, ট্রাফিক কালচারের যে কথা বলছি আমি। তো এটা একদিনে বা একজন ইন্ডিভিজুয়ালের লোকের জন্য হয় না, এটা সামগ্রিক এফোর্ট যদি সবাই একসঙ্গে চেষ্টা করি তাহলে এটা চেঞ্জ হয়, একটা মহল তৈরি হয়। তাহলে এই যে মানা শাসন, রাস্তার যে রোড ডিসিপ্লিন, সেটা আমরা দেখতে পাবো। অনেকটা স্পিচ দিয়ে ফেললাম, thank you, ভালো থেকো। আর ট্রাফিকের যত ট্রাফিক গার্ড বা এসটিজি যা ছিল, টিজি বা এসটিজি, সেখানে নতুন করে আমরা আলাদা লোক দিয়েছি, ডেডিকেটেড লোক রেখেছি যারা ট্রাফিকই শুধু দেখবে, যাতে ট্রাফিকের যে সিস্টেম আছে সেটা ইমপ্রুভ হয়।
এই মুহূর্তে ফারাক্কার নিউ ফারাক্কা মোড়, এনটিপিসি মোড়, জিগলি মোড়ে একটা ট্রাফিকের কি বলবেন, যাতে মানুষের প্রতিনিয়ত যাতায়াতের খুবই অসুবিধা হচ্ছে, সেখানে কি নতুন ট্রাফিক হবে?
এনটিপিসি মোড়ে অটো ম্যানুয়াল সিগন্যালের একটা প্রপোজাল আছে, ওটা আমরা খুব তাড়াতাড়ি আশা করি পেয়ে যাব, হয়ে যাবে ওটা।
স্যার, জঙ্গিপুর পিডিতে কি কি অ্যাক্টিভ মেজার্স নিয়েছেন এই মুহূর্তে?
যেরকম ওটা এসডিএসএল প্রোগ্রামগুলি আমরা ইন্টেন্সিফাই করেছি, বা সঙ্গে সিগন্যালিং সিস্টেম ডিপ্লয়মেন্ট প্যাটার্ন, এটা আমরা অ্যানালাইসিস করে দেখেছি, যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেই সব জায়গায় আমরা ফোকাস করছি। নতুন করে ডেপ্লয়মেন্ট প্যাটার্ন চেঞ্জ করে যাতে এটা চেষ্টা করছি যাতে আমরা অ্যাক্সিডেন্ট কমাতে পারি, যাতে কোনো মানুষের বেশি সুবিধা হয়, কনজেশন না হয়।
স্যার, আপনি মঞ্চ থেকে একটা ঘোষণা করলেন অ্যাক্সিডেন্ট হলে বেনিফিট পাওয়া যায় মানুষজন, এটা যদি খুলে বলেন।
এটা মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম সেল, এটা যেরকম আমি এডিবিসি থেকে এসেছি, এডিবিসিতে অলরেডি আছে, এক্সিস্ট করছে, প্রায় ওখানে দু বছরের বেশি ধরে চলছে, অনেক লোক উপকৃত হয়েছে। ওই ওটা আমাদের পরিষেবার মধ্যেই আছে। দু লাখ টাকা এক্স গ্রেশিয়া পেমেন্ট পায় এবং ভিকটিম ইঞ্জুরি যদি থাকে তাহলে সেটা পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা as the case maybe ওরা পেতে পারে। প্রসিডিওর কিছু আছে, আমরা ওটা প্রপোজাল দিয়ে পাঠাবো, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের থেকে হয়। ওটা অলরেডি অনেকদিন থেকেই আছে, এক্সিস্টিং আছে, ওটা নতুন, it's nothing new, এটা চলছে অনেকদিন থেকে, আমাদের এখানে নেই, এটা হবে।
Thank you sir.
Thank you.